করলাম, ভগবানপুর করলাম, দিয়ে কাঁথি 3 নম্বর করলাম।
না, বাইরেরটা নিয়ে নে।
কেউ যাবে না, ভাইস চেয়ারম্যান সবার জন্য খাওয়ার ব্যবস্থা করছে। এই লাইটটা জ্বলছে না, ওই লাইটটা কেটে গেছে, ওর এ হয়ে চেঞ্জ করতে হবে।
সরকারের রাজ্য নগর উন্নয়নের দপ্তরের পক্ষ থেকে এবং কাঁথি পৌরসভার ব্যবস্থাপনায় আমাদের স্বনির্ভর গোষ্ঠীর মায়েদের হস্তশিল্প, মানে তারা হাতে তৈরি করেছে সেই সব কাজ এখানে আমাদের সামনে তুলে ধরেছেন। তাই কাঁথিবাসীকে বলবো এবং পথ চলতি মানুষকে বলবো যে প্রত্যেকে আসুন, আমাদের স্বনির্ভর গোষ্ঠীর মায়েদের হাতে যে জাদু আছে সেই জাদু আপনারা দেখুন এবং কিনুন, খুবই কম দাম।
পশ্চিমবঙ্গ সরকারের আমাদের স্বনির্ভর গোষ্ঠীর স্বরোজগার দপ্তর রয়েছে, দপ্তর এবং আমাদের স্টেট আরবান ডেভেলপমেন্ট অথরিটির যিনি স্টেট মিশন ডাইরেক্টর আছেন, তাদের যৌথ উদ্যোগে রাজ্য সরকারের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টায়, তার ইচ্ছায় আজকে সারা রাজ্যের 10টি শহরে এই ধরনের সেলফ হেল্প গ্রুপের মায়েদের হাতের তৈরি জিনিস সেগুলো ডিসপ্লে করা হয়েছে। এবং এই যে মায়েরা পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে বিভিন্নভাবে যে তারা স্বনির্ভর হচ্ছে এবং রাজ্য সরকার যে তাদের বিভিন্ন রকমভাবে সহায়তা দিচ্ছে, যে ছোট ছোট লোন নিয়ে তারা যেন এই ধরনের জিনিসগুলো তারা হাতের তৈরি জিনিস বানাতে পারে এবং সেগুলো বিক্রি করে তাদের উপার্জন করতে পারে। তো সরকার এগুলো উদ্যোগ নিচ্ছে এবং পুজোর সময় আপনারা জানেন যে বহু মানুষ, হাজারে হাজারে মানুষ তারা মায়ের দর্শন করতে বেরোন। সেই দর্শনের ফাঁকে তাদের এই যে সেলফ হেল্প গ্রুপের মায়েদের যে হাতের তৈরি জিনিস সেগুলো যাতে তারা দেখতে পান, কেনা বেচাটা বড় কথা নয়, তাদের সামনে ডিসপ্লে করা হচ্ছে যে এত সুন্দর জিনিস মায়েরা হাতে তৈরি করতে পারেন এবং আপনারা চাইলেও ওই সেলফ হেল্প গ্রুপের মধ্যে এসে সরকারি সহযোগিতা নিয়ে, সহায়তা নিয়ে এই সেলফ হেল্প গ্রুপের দ্বারা আপনারাও উপকৃত হতে পারেন, আপনারাও নিজেরা জীবিকা নির্বাহ করতে পারেন, আপনাদের সংসারও এর মাধ্যমে আপনারা চালাতে পারেন। এটাই হচ্ছে মূল উদ্দেশ্য আজকের এই স্টল এবং স্টলে যে সকল জিনিসপত্র আছে সেগুলোকে মানুষকে তুলে ধরা এবং সেগুলো দেখিয়ে যাতে স্বনির্ভর গোষ্ঠী উন্নত হতে পারে তার প্রচেষ্টা করছে রাজ্য সরকার।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.